হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আশা করছি কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি আজকে সাতটার দিকে। উঠেই মেয়েকে আগে ডাক দিলাম, কারণ ওর মাস্টার আসবে সাড়ে সাতটা থেকে। তো ওকে ডাক দিলাম, তো তারপরে উঠলো। উঠে আমি বিছনা টিছনাগুলো গুছিয়ে একবারে ঘর বারান্দা সব ঝাড় দিয়ে এই যে এখন বাইরে আসছি। তো এখন বাইরের কাজগুলো করে নিব। আর আজকে ঘুম থেকে উঠে দেখছি বাইরে ভালোই কুয়াশা পড়েছে। তো এখন হালকা হালকা রোদ উঠছে কেবল। তো এখন বাইরের কাজ সেরে ঘরটা মুছে তারপরে কিছু জামা কাপড় আছে তো সেগুলো কাছাকাছি করে স্নান করে নিব। আর আজকে বেশি বাসন নেই, কালকে রাত্রে খাওয়া দাওয়া করার পর বাসনগুলো সব মেজেই রেখেছিলাম। আর হাঁড়ি তো আমি রাত্রিবেলায় মাজি না, তো ওই হাঁড়িটাই আছে আর একটা থালা আছে। তো এখন বাসনগুলো মেজে তারপরে ঘরটার মুছে জামা কাপড় কেচে স্নান করে আগে পুজো দিয়ে নিব। তো পুজো হয়ে গেছে। আর আজ তো সোমবার, ভোলানাথকে সুন্দর করে ঘি মধু গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। তো পুজো টুজো করে তারপরে যে চলে এলাম রান্নাঘরে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন একদিকে প্রেশারে ডাল বসিয়ে দিব। আর মেয়ের আজকে স্কুল আছে, তো এখন তাড়াতাড়ি করে রান্নাটা করে নিব। সকাল সকাল স্নান করে পুজো হয়ে গেলে মনে হয় সারাদিনে একটা অনেক বড় কাজ হয়ে গেল। আর সকাল সকাল পুজো দিতেও কিন্তু খুব ভালো লাগে। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখন প্রেশারে ডালটা সিদ্ধ করে নিব। তো ডাল ছিল না, মাকে দিয়ে মটর ডালটা নিয়ে আসালাম। তো আজকে লাউ আর করলা দিয়ে ভাবছি শুক্তা ডাল করব, তো ওই জন্যই মটর ডালটা নিয়ে আসতে বললাম। তাছাড়া আমাদের বাড়িতে তো ডাল অত পছন্দই করে না কেউ খেতে, আর শুক্তা ডাল করলে না তাও একটু খাবে। আর অনেক দিন হয়ে গেল ডাল টাল খাওয়া হয় না, তো ওই জন্য ভাবলাম যে আজকে এভাবে ডাল করি। তো এখন বাজে ওই নটার মতন, আর আজকে আমার ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, এখনও ঘুমাচ্ছে। তোর বাবা ঘুম থেকে উঠে পড়ছে। এখন ঘুম থেকে উঠে পড়লেও আমার কোনো অসুবিধা হবে না, কারণ আমার কাজগুলো আমি গুছিয়ে নিয়েছি, যেমন পুজো হয়ে গেছে। আর রান্না করতে করতে না ওর পিছনে তাও সময় দেয়া যায়। তো ডালের মধ্যে একটা আলু সেদ্ধ দিয়ে দিলাম, যদি রান্না না হয় মেয়ে আলু সেদ্ধ বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে নিতে পারবে। তো লাউটা আর এখন দিলাম না, দুটা সিটি আগে পড়ে যাক, তারপরে লাউটা দিয়ে আর একটা সিটি মেরে নিব। তো লাউটা কেটে দিয়ে দিয়েছি ডালের মধ্যে, এই যে। আর ডালও সেদ্ধ হয়ে গেছে। আর এখন এদিকে করছি হচ্ছে বেগুন ভাজা। তো মেয়েকে বেগুন ভাজা আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়ে দিলাম। আর এদিকে এখন আমি ডালটা সোমবারা দিয়ে নিব। তো ডালের মধ্যে তো করলা দিব, তো করলাটাকে একটু তেলের মধ্যে হালকা করে ভেজে নিলাম।
ডালের মধ্যে ফোড়ন দিয়েছি রাঁধুনি আর শুকনো লঙ্কা, আর এখন দিলাম হচ্ছে একটু আদা আর একটু রাঁধুনি বাটা। তো আমি আমার মাকে দেখেছি এভাবে শুক্তা ডাল করতে, তো এর মধ্যে সজনে ডাঁটা দিলেও ভালো লাগতো। তো মায়ের রান্নার মতন রান্না করার চেষ্টা করি, কিন্তু মায়ের রান্নার মতন তো অত স্বাদ হয় না। মায়ের হাতের কিন্তু রান্নার একটা আলাদাই স্বাদ থাকে। মায়ের কাছ থেকে আমি অনেক রান্নাবান্নাই শিখেছি। আর আমার বিয়ের পর পর তো আমার রান্না কেউ খেতেই পারতো না, মানে আমি রান্নাবান্না সেরকম কিছুই পারতাম না, শুধু ঘরটাই গোছাতে পারতাম। তো রান্না শেখানোর মতন কেউ ছিল না, ওই যেমন তেমন করে করতাম, ওটাই আমার হাজব্যান্ড খেয়ে নিত, ও কিছু বলতো না কখনো, খারাপ হলেও বলতো না। কিন্তু আমার নিজের হাতের রান্না আমি খেতে পারতাম না। তো ওই তো করতে করতেই শিখেছি। আমি ওই কোনো রান্না না পারলে পিসিদের কাছে ফোন করতাম, কখনো মায়ের কাছে, দিদির কাছে, সবার কাছে ফোন করে করে শুনতাম। তো এইভাবেই আমার Rannabanna শেখা। এখন Rannabanna টা যত সহজ আমার কাছে, বিয়ের পরপর কিন্তু এতটা সহজ ছিল না। কারণ তখন যেহেতু এই কাজটা আমি পারতাম না, তো তখন এটা আমার খুব কঠিন কাজ ছিল। তো এখন যেমন করতে করতে শিখেছি, কিন্তু তখন তো আর জানতাম না, তো ওই জন্য তখন ওই কাজটা আমার খুব কঠিন কাজ মনে হতো। কিন্তু সবথেকে বড় সাপোর্ট ছিল হচ্ছে আমার হাজব্যান্ড। তো ও কখনোই রান্না খেয়ে বলতো না যে খারাপ হয়েছে, বলতো আজ খারাপ হয়েছে, কাল ঠিক ভালো হবে, তুমি করতে থাকো। তো ওই করতে করতেই আজকে রান্না শিখেছি। তো তোমাদের সাথে আমার Rannabanna শেখার গল্প করতে করতে ওদিকে কিন্তু আমার Rannabanna সব কমপ্লিট। Rannabanna করে গ্যাস ট্যাস মুছে একবারে রান্নাঘরও মোছা হয়ে গেছে। তো এখন বাইরে থেকে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর এখন কিন্তু বাজে মনে হয় সাড়ে এগারোটা কি বারোটা এরকমই হবে। তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, আর এগুলো না কালকে কেচে দিয়েছিলাম, তো ওইগুলো তো ওই জন্য তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আর নাইটিটা সকালে কেচেছিলাম। তো জামা কাপড়গুলো তুলে রেখে চেয়ারে রেখে দিলাম, ওগুলো আর এখন ভাঁজ করবো না, পরে ভাঁজ করব। আর এ ঘরে বিছনাটা এখন ঠিক করে নিচ্ছি। আর আজকে সকালে মেয়ে বিছনা গুছিয়েছে, তো ও তো অত ভালো করে গোছাতে পারে না, তো কোনো রকম গুছিয়ে রেখেছিল। তো ওই জন্য এখন আমি ভালো করে একটু চাদরটা ঝেড়ে ঝুড়ে দিলাম, দিয়ে এখন ভালো করে একটু গুছিয়ে রাখবো। আর সকালবেলাটা না মেয়ের স্কুল থাকলে, ওর বাবার কাজ থাকলে ওই সময়টা না আমার খুব চাপ পড়ে যায়, তো তখন আর বিছনা গোছাতে আমি আসতে পারি না, আর অনেকটা দেরি হয়ে যায় পরে গোছাতে। আর বাসি বিছনা ওরকম পড়ে থাকলে দেখতেও খারাপ লাগে। তো ওই জন্য ওর বাবা ওকে বলছিল সকালবেলায় যে বিছনাটা গুছিয়ে রাখ, তো কোনো রকম গুছিয়ে রেখেছিল, তো যেমনই হোক গুছিয়েছে, সেই সময়টা তো আমার কাজটা হয়েছে। আর ও বিছানা গোছাতে পারে, কিন্তু ওই যে সুন্দর করে টান টান করে যে রাখতে হয়, তো ওইটা এখনও শেখেনি। তো বিছনা টিছনা গুছিয়ে তারপরে ড্রেসিং টেবিলটা, টিভি ক্যাবিনেটটা একটু মুছলাম, মুছে এখন ঘরগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালে যেহেতু ঘর মুছেছি, তো ওই জন্য এখন একটু ঝাড় দিয়ে নিলাম। তো তারপরে এই যে ছেলেকে স্নান করিয়ে নিয়ে আসলাম। তো এখন আর সেরকম কোনো কাজ নেই, শুধু জামা কাপড়গুলো ভাঁজ করা আছে আর সব কাজ হয়ে গেছে। তো একটু সকাল সকাল যদি ঘুম থেকে ওঠা যায় তাহলে কিন্তু বেশ কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, নিজের জন্য একটু সময় বের করা যায়।
তো প্রতিদিনের মতন আবারও তোমাদের বলছি, আমার Video যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে প্রতিদিন আমার পাপাকে স্নান করানোর পর ওর সঙ্গে এরকমই যুদ্ধ করতে হয় ক্রিম মাখানোর জন্য। এখন তো আর কাজলের টিপ পরাই না, যখন কোথাও যাই তখন পরাই। তার ক্রিমটাকে যে মাখাবো সেটাও এরকম করে যুদ্ধ করে মাখাতে হয়, মানে কিচ্ছু করতে চায় না। কাজ যখন তাড়াতাড়ি হয়ে গেছে তো ভাবছি যে এখন একটু সেলাই করব। তো পাপাকে টিভি দিয়ে দিলাম, ও একটু টিভি দেখুক। তো তখন জামা কাপড়গুলো তুলে সব এখানেই রেখে দিয়েছিলাম সেলাই মেশিনের ওপর। তো ভাবলাম যে আগে জামা কাপড়গুলো তাহলে ভাঁজ করে নিই, তারপরে সেলাইটা করতে বসি। তো মেয়ে এখনই স্কুল থেকে আসলো, ওর আজকে একটার দিকে ছুটি হয়ে গেছে, কারণ ইলেভেন ক্লাসের পরীক্ষা হচ্ছে, তো ওই জন্য তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। তো এখন জামা কাপড়গুলো ভাঁজ করে একটু সেলাই করব। সেলাই টেলাই করে এসে ছেলেকে ভাত খাওয়ালাম, মেয়েকে ভাত দিলাম, তারপরে এই যে আমিও খেয়ে নিলাম। তো এখন পাপাকে ঘুম পাড়াবো। আজকে আমিও একটু ঘুমাবো, মানে খুব ক্লান্ত লাগছে, শরীরটা ভালো লাগছে না, তো ওই জন্য ভাবছি যে আজকে একটু ঘুমাবো। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন বাজে পাঁচটা, সেই ঘুমিয়েছি আড়াইটার দিকে, আর এখন উঠলাম। তো আমার হাজব্যান্ড বাড়িতে আসলো, তো ওই জন্য উঠলাম, নাহলে মনে হয় আরেকটু ঘুমাতাম। তো মেয়ে এদিকে নিয়ে আসলো হচ্ছে সজনা ফুল। তো এখানে পাশে এক বাড়িতে সজনা ফুল পাড়ছিল সবাই, তো ওরা এই যে দুজনে মিলে সজনা ফুল নিয়ে আসছে অনেকটাই। তো ভাবছি যে এখন ফুলটা বেছে রাখবো। আর দেখো চোখ মুখটা কি ফুলে গেছে, ঘুমায় কতক্ষণ ঘুমিয়েছি, অনেক দিন পর আজকে দুপুরে ঘুমালাম। আর আমার হাজব্যান্ড বাড়িতে আসার সময় নিয়ে এসেছে কুল, আর আমি কুল খেতে তো খুব ভালোবাসি, কুল দেখে খুব খুশি হয়ে গেছি। তো এখন বসে বসে কুল খাবো।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে রাত্রি আটটা। তো এখন সবার ইচ্ছে হয়েছে লুচি খাওয়ার, তো এখন করব হচ্ছে লুচি আর বেগুন ভাজা। তো এই যে বেগুন কেটে লবণ হলুদ চিনি দিয়ে মেখে রেখেছি। তো এই যে এদিকে আমার হাজবেন্ড এখন ময়দা মেখে দিচ্ছে, তো ময়ামটা ভালো দিতে পারে, তো ওই জন্য ওকে বললাম যে তুমি মেখে দাও, তো এদিকেও মেখে দিচ্ছে। আর এদিকে আমি এখন বেগুনটা ভাজা করে নিব।
তো অনেক দিন পর আজকে লুচি খাওয়া হবে, সেই খেয়েছি ফার্স্ট জানুয়ারির দিন, আর আজকে করছি। মাঝে একদিন খাওয়া হয়েছিল জন্মদিন বাড়িতে। তো প্রথম লুচিটা কিন্তু খুব সুন্দর ফুলেছে। তো এই যে এখানে কিছুটা বেলে রেখেছি, তো এখনও বেলা বাকি আছে। তো ভাবলাম যে কিছুটা আগে ভেজে নিই, তারপরে বেলবো। তো তারপরে আমার হাজব্যান্ড লুচিগুলো বললো যে আমি ভেজে দিচ্ছি, তুমি পটাপট বেলো। তো তারপরে যে আমি বেলে দিলাম, ও ভেজে দিল। তো তারপরে এই যে খেতেও দিয়ে দিলাম ওকে বেগুন ভাজা আর লুচি। আর এই যে এদিকে বাচ্চাগুলোকেও দিয়ে দিয়েছি। এখন বাজে পৌনে নটা, এখন খাচ্ছি লুচি। তাহলে আর রাতে ডিনার কখন করব? তো ওই জন্য ভাবছি যে আজকে রাতে আর রান্না করব না, কারণ ওবেলার একটু ভাত রয়েছে, তারপরে ডাল তরকারি সবই আছে। তো এখন সবাই একটু একটু করে ভাত খেয়ে নিব, আর ছেলেকে দুধ দিয়ে ভাত খাওয়াবো।
তো চলো বন্ধুরা, এরই সাথে আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, শুভরাত্রি।